সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব tetramix cream নিয়ে। আপনারা আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হলো tetramix cream. আপনারা হয়তো জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন প্রকারের মেডিসিনের রিভিউ আপলোড করা হয়, বিভিন্ন প্রকারের মেডিসিন সম্পর্কে আলোচনা করা হয়। যারা আমাদের চ্যানেলে নতুন আজকেই প্রবেশ করছেন সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমরা নতুন কোনো মেডিসিন আপলোড করলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ওকে, সাবস্ক্রাইব হয়ে গেলে ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় দর্শক, tetramix cream এটির প্রস্তুতকারক কোম্পানির নাম পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদানের মধ্যে রয়েছে ক্লোবেটাসল প্রোপিওনেট, ওফ্লক্সাসিন, ওরনিডাজল এবং টারবিনাফিন। অর্থাৎ এই চারটি উপাদানের সমন্বয়ে tetramix cream এটি তৈরি করা হয়েছে। এটির নির্দেশনা কিংবা এটির কার্যকারিতা হলো একজিমা, ডার্মাটাইটিস, টিনিয়া ইনফেকশন, ব্যাকটেরিয়ার ইনফেকশন এবং সোরিয়াসের জন্য নির্দেশিত। এটি যাদের শরীরে দাঁত, একজিমা, চুলকানি এবং চর্মরোগে ভুগছেন তাদের জন্য এটি নির্দেশিত। tetramix cream এটি ব্যবহার করার নিয়ম হলো আক্রান্ত স্থানে দিনে দুইবার কিংবা তিনবার ব্যবহার করতে হবে। এটি ব্যবহার করার পূর্বে হালকা গরম পানি নিয়ে আক্রান্ত স্থান ভালোভাবে ধুয়ে শুকিয়ে নেবেন। এরপর tetramix cream পর্যাপ্ত পরিমাণ আঙ্গুলে নিয়ে আক্রান্ত স্থানে মৃদুভাবে ব্যবহার করতে হবে। এই হলো ওষুধটি ব্যবহার করার নিয়ম। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো ত্বকের জ্বালাপোড়া, চুলকানি, অস্বস্তি, চামড়ায় শুষ্কতাজনিত একজিমা হতে পারে। সাধারণত এই কয়েকটি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। আবার কোনো কোনো রোগীর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাও দেখা যেতে পারে। যদিও এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায়, তবে এগুলো স্থায়ী নয়, এগুলো অস্থায়ী, এগুলো অল্প সময়ের জন্য হয়ে থাকে। এবার আসুন সতর্কতা জানব। এটির সতর্কতা হলো এটি মুখে খাওয়ার জন্য নয়, এটি শুধুমাত্র ত্বকে ব্যবহার করার জন্য। প্রতি নির্দেশনা, tetramix cream এটির এই ওষুধটির উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের জন্য tetramix cream ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এর নিরাপদ ব্যবহার এখনও প্রতিষ্ঠিত হয়নি। অর্থাৎ গর্ভাবস্থা এবং মাতৃদুগ্ধে এটি ব্যবহার করার পূর্বে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ নিয়ে তারপরে এটি ব্যবহার করতে হবে। এটির বর্তমান বাজার মূল্য হলো টেট্রামিক্স 15 গ্রাম টিউবের MRP 150 টাকা। তবে আপনি ডিসকাউন্ট দিয়ে আরও কম দামে বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে, যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও tetramix cream এই মেডিসিনটির সংক্ষিপ্ত কিছু রিভিউ। আজকের ভিডিওটি দেখে যদি কিছু শিখতে কিংবা জানতে পারলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, আর পরবর্তী মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।